উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, Arambagh, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, Arambagh.
কেন গায়ে হাত দেবেন না? আমি বলছি যে গায়ে হাত ডিস্টার্ব করবেন না। না না, লিখিত লিখিত আপনি দিতে হবে। কেন দেখুন
তাহলে আমিও কেন আপনাকে দেখাতে যাবো?
আমি কাজ করবো, আপনাকে কাজ বন্ধ মানে কাউন্সিল কাজ হবে, কাউন্সিলরকে ডাকুন, কাউন্সিলরকে এসে কাজ করুন,
কাজ বন্ধ হবে না।
কাউন্সিলর এসে বন্ধ করতে বললে বন্ধ করবো।
কাউন্সিলর।
পৌরসভা জোরপূর্বক পার্সোনাল সোপ চেম্বার করার অভিযোগে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে হুগলির Arambagh পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের ইন্দিরাপল্লী এলাকায়। স্থানীয় এক মহিলার অভিযোগ, পার্সোনাল জায়গার উপর দিয়ে সোপ চেম্বার করছে, বারণ করা সত্ত্বেও শুনছে না। সোপ চেম্বার করতে যাওয়া কর্মীরা বলছেন, আমাদেরকে পৌরসভা বলেছে তাই করছি, যদিও এ বিষয়ে কোনো লিখিত কাগজপত্র দেখাতে পারেনি। আর এই ঘটনায় স্থানীয় এলাকার মানুষের সাথে বচসাতে জড়িয়ে পড়েন। এ বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর তিনি বলছেন, এলাকার মানুষের স্বার্থে জল নিকাশি ব্যবস্থার জন্য করা হচ্ছে। যদিও এই ঘটনার খবর পায় পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি বলেছেন, প্রথমে বারণ করেছিলাম, তারপর ওই এলাকায় আরও অন্য সব এসেছে। এরপর ওই ওয়ার্ডের কাউন্সিলর যেটা ভালো বুঝছেন সেটাই করবেন। এ বিষয়ে আর কি বলেছেন তিনি বিস্তারিত শুনুন।
বারণ করার পর আবার একদল লোক এসেছিলো, তারা বলছে যে ওই জায়গা সবার। সেই হিসেবে আমি প্রথমে বারণ করেছিলাম, কিন্তু তারপর আমি আর কিছু বলিনি। কাউন্সিলর যেটা ডিসিশন নেবে সেটাই ফাইনাল হবে।
আমাদের পার্সোনাল রাস্তা, দুটো বাড়ির রাস্তা যাতায়াত করা হয়, কিন্তু ওনারা ওনাদের বাড়ির যে পার্সোনাল সোপ চেম্বার, ওনারা জোর জবরদস্তি করে এখানে রাস্তাটা খুঁড়ে জোর জবরদস্তি করে করছে। আমরা চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যান রাস্তাটা করতে এখন বারণ করেছেন। ওনাদের পার্সোনাল সোপ চেম্বার, ওনাদের কোনো রকম একটুও ছাড় নেই। তিনতলা বাড়ি করেছে, একটুও ছাড় নেই। উনি জোর জবরদস্তি করে যে কন্ট্রাক্টর আছেন টুম্বাদা, তাকে সঙ্গে নিয়ে আমাকে চোখ দেখিয়ে রাঙিয়ে গিয়েছিলেন যে আমি কাজ করব বলে যে আজকে খুঁড়ে টুড়ে কাজ করতে শুরু করেছেন।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী, ওয়ার্ড নম্বর 3।
কবে বারণ বলেছিলেন পৌরসভায়?
বারণ করেছি, আমাদের হয়ে গেছে বোধহয় জেঠু, কতদিন হলো?
22 দিন হয়ে গেছে, তখন থেকে খোলা হয়েছে।
হ্যাঁ, 1-2 সপ্তাহের ওপর হয়েছে। তখন থেকে আমরা বারণ করেছি, কিন্তু তখন বিশু কাকুকে, মানে যিনি কাউন্সিলর ছিলেন ওনাকেও বলা হয়েছে, উনি বারণ করেছেন। কিন্তু তারপরে আবার এসে আবার বলছেন যে এখন কাজ হবে, জোর জবরদস্তি কাজটা স্টার্ট করেছেন।
আপনার নাম?
আমার নাম শম্পা মান্না।
হ্যাঁ, ঘটনা ওর পাঁচিলটা 1.5 ফুট ছাড়, কিন্তু তার মধ্যে পার্সোনাল সোপ চেম্বারটা ও রাস্তাটা কেটে করছে, সেই জায়গাটাই আমাদের আপত্তি।
কি ঘটনাটা ঘটেছে?
এবং আমার নাম শ্যামল কুমার দাস, ও শান্তি মণ্ডল।
কি নাম আপনার? এই জায়গাটার নাম? আপনারা জানিয়েছেন পৌরসভায়?
হ্যাঁ, জানিয়েছি।
এ বিষয়ে আমার বলার বক্তব্য হচ্ছে, এটা পৌরসভার ড্রেন হচ্ছে, পৌরসভার ড্রেন করছে, আমি এটা পার্সোনাল করছি না। এর সঙ্গে আমার বাড়ির জলটাও পাস হবে।
পার্সোনাল সব হচ্ছে পৌরসভা সোপ চেম্বার এটা দিয়ে
উনি তো বলছেন যে পার্সোনাল সোপ
উনি বলছেন এবার আপনি ওটা সার্ভে করে দেখুন, আমি তো কাগজ আপনাকে দেখালাম।
কাগজ যদি দেখি
আপনি এবারে কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলুন, চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন।
4 ফুট ছাড়টা
কেন আমাকে তাতে অর্ডার এসে যেত, আমার তো আপত্তি করে দিত পৌরসভা।
চেয়ারম্যান লিখিত দিয়েছে কিছু?
লিখিত কিছু আছে আপনার?
আমাকে দেবেন না, কন্ট্রাক্টরকে দিয়েছে।
দিয়েছেন?
কন্ট্রাক্টরকে দিয়েছেন?
কন্ট্রাক্টর উনি হচ্ছে কন্ট্রাক্টরের লোক, কন্ট্রাক্টরকে ডাকুন।
দিয়েছেন কিছু? কিছু নাম, আপনার নাম?
আমার নাম শান্তিনাথ মণ্ডল।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।